আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন? তা আজকে চলে আসলাম একটু ঘোরাঘুরির জন্য। তো এই প্লেসটা আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু আজকে একটু ভালো লাগতেছে না, কারণ এখানে হচ্ছে কিচ্ছু নেই, কেউ নেই, জাস্ট আমি আর আমার হাজবেন্ড ওইখানে। তো এসে দেখি পুরা ফাঁকা। তো এখানে হচ্ছে ওই যে দুইজন লোক আছে, তো তারা হচ্ছে মুরব্বী। তো এখানে বেসিক্যালি যদি বেশি মানুষ থাকে তাহলে হচ্ছে ঝালমুড়ি, তারপর হচ্ছে ফুচকা টুচকা এখানে আসে। তো আজকে কিচ্ছু নেই, তো এখানে একদম ভালো লাগতেছে না। তো এখান থেকে আজকে অন্য জায়গায় যাব, দেখি কোথায় যাওয়া যায়। তো এখন হচ্ছে অন্য জায়গায় ঘুরতে যাব, এখানে একদম ভালো লাগতেছে না, পুরো ফাঁকা, আমি আর আমার হাজবেন্ড, এই যে দুইজনে, আর কেউ নেই। তো এখান থেকে হচ্ছে আমরা এখন চলে যাব। একটা মসজিদ আছে, মসজিদ অনেক সুন্দর। তো আমরা এখন যাইতেছি সুইজগেট। আমাদের আমার শ্বশুর বাড়ি থেকে সুইজগেট যাইতে মাত্র পনেরো মিনিট সময় লাগে। তাই এখন আমরা হচ্ছে সুইজগেট যাইতেছি। আমরা দুজন এখন যাইতেছি, অনেক জোরে চালাইতেছে। তাই যে আমরা চলে আসছি সুইজগেট। এই সেই সুইজগেট, এর আগে অনেকবার আসছি। আহ পানি কই গেছে? পানি নাই, পানি শুকাই গেছে। তো এই যে হচ্ছে সেই সুইজগেট। তো ওই যে ওটার ভিতরে আমরা ঢুকছিলাম, অতটা ভাল লাগে না ওইটার ভিতরে ঢুকে খাওয়া দাওয়া করছি একবার। তো আজকে হচ্ছে বাইরে দিয়ে ঘুরবো। তো এখানে হচ্ছে অনেক নৌকা আছে, চাইলে এখান থেকে নৌকায় ঘুরতে পারবেন। তো এখন পানি কমে গেছে, আর এর আগে অনেক বেশি ছিল। তো নৌকা হচ্ছে ঘন্টা প্রতি দুইশো টাকা। এর আগে আমরা ঘুরে গেছি, তখন ভিডিও করা হয় নাই।
এই যে সেই সুইজগেট। আর এই যে এখানে বাচ্চারা মাছ মারতেছে। কি মাছ ধরছো? হ্যাঁ, এটা কি পুঁটি? দেখি। এটা কার? বাবারে, এই তো ছোট হয়ে গেছে।
তোমার কাজী আর কথা শুনবে না আজকে। এই নিয়ে বোধহয় চাপের চাপের
তা অনেকে আছে সুইজগেট নাম শুনছেন কিন্তু কখনো গেট দেখেন নাই। তো এই যে হচ্ছে সুইজগেট, এই গেট খুলে দিলেই হচ্ছে আমাদের কিছু এলাকা ডুবে যায়। এই গেটটা আছে, এটা হচ্ছে ছেড়ে দিলেই আমরা আমাদের কিছু এলাকা ডুবে যায়। তো এই যে এটা হচ্ছে রাস্তার ভিতরে, রাস্তার ভিতরে হচ্ছে যে আখ, তারপরে ঝালমুড়ি, তারপর হচ্ছে আমড়া, এগুলো বিক্রি করতেছে। তো দেখি কিছু খাবো।
প্রচুর মাছ ওদিকে যাও না তুমি।
এই দেখেন এখান দিয়ে পানি পড়তেছে, পানি যাইতেছে। এখানে অনেক মাছ পাওয়া যায়। এই যে হচ্ছে ঝালমুড়ি, নাও ঝালমুড়ি নাও। এই যে আমাদের ঝালমুড়ি বানাইতেছে।
পাশে যায়
হুম, বেশি মজা না। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো ওই যে হচ্ছে এখান দিয়ে অনেক মানুষ যাইতেছে। তো আজকে আমরা আর ঢুকবো না, আমরা এর আগে ঢুকছিলাম। এই যে হচ্ছে নৌকা, নৌকাগুলো। তো চলে যাব আজকে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।